Hello viewers, Shipon Ahmed online touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আপনি আপনাদের সঙ্গে হাজির হয়েছি। অনেক ব্যস্ত থাকার কারণে কয়েকদিন যাবত ভিডিও করতে পারতেছি না। তো আজকের যে ভিডিওর বিষয় সেটি হচ্ছে যে আপনারা কিভাবে সহজেই উইথাউট Relay, উইথাউট ওভারলোড এগুলো ছাড়া আপনারা কিভাবে কম্প্রেসর মোটর চালাতে পারেন। অর্থাৎ আপনি কোথাও কাজ করতে গেছেন, সেখানে আপনি আপনার কাছে কোনো Relay বা কোনো ওভারলোড নাই, সেক্ষেত্রে আপনি কিভাবে সেই মোটরটি চালাতে পারেন, অর্থাৎ একটি কম্প্রেসর মোটর কিভাবে Relay ওভারলোড ছাড়া চালাতে পারেন সেটাই আজকে আমি আপনাদের করে দেখাবো। তো চলুন দেখা যাক কীভাবে চালানো যায়।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা একটি কম্প্রেসর মোটর। জাস্ট এটাকে আমরা এখানে দেখেন কম্প্রেসর যে টার্মিনাল পয়েন্টগুলো রয়েছে এখানে কোনো কোনো Relay এবং ওভারলোড নেই। সুতরাং এটাকে আমি Relay ওভারলোড ছাড়া কিভাবে চালাতে পারি, অর্থাৎ আপনি কিভাবে Relay ওভারলোড যখন আপনার কাছে থাকবে না তখন কিভাবে আপনারা পরীক্ষা করবেন যে মোটরটি ভালো কিনা বা মোটরটি চলে কিনা। মোটরটি চালানোর জন্য Relay ওভারলোড ছাড়া কীভাবে চালানো যায় সেটা দেখাবো। তো আমি একটি কম্প্রেসর মোটর নিয়েছি এখানে। আর যেটা করতে হবে সেটা আমাকে একটি টু পিন প্লাগ লাগবে, অবশ্যই আপনারা জানেন। এই যে এখানে লক্ষ্য করুন, আমি একটি টু পিন প্লাগ নিয়েছি। জাস্ট এটা দিয়ে আমি পাওয়ার সাপ্লাইয়ের ব্যবস্থা করব। আর যেটা করব, আপনাদের অবশ্যই আমি বলে নিচ্ছি যে প্রত্যেকটি কম্প্রেসর বা আপনার যে কোনো কিছুই চালানোর আগে অবশ্যই আমরা এম্পিয়ার মিটার ব্যবহার করব, কারণ এম্পিয়ার মিটারে আমরা এম্পিয়ারটা অবশ্যই আমাদের শো করতে হবে। আর এখানে যেহেতু আরও শো শো এম্পিয়ার মিটার এখানে আরও বেশি প্রয়োজন এই কারণেই, কারণ আমি যখন এটাকে চালাবো তখন আপনারা এর শব্দ হয়তো বা এটা শব্দ হবে না, অনেক স্মুথলি এটা চলবে। সুতরাং সেটা যে চলতেছে সেটা আমি কীভাবে আপনাদেরকে দেখাবো যে এটা চলতেছে, প্রমাণস্বরূপ আমি এখানে একটি এম্পিয়ার মিটার নেব। এখানে মিটারে এম্পিয়ার শো করবে, সুতরাং আপনারা বুঝতে পারবেন যে আমাদের কম্প্রেসরটি চলতেছে। আর যেটা করতে হবে এখানে আমার আমার সুবিধার্থে আমি এখানে একটি দেখেন এখানে একটি টার্মিনাল ক্লিপ বলে এটাকে, জাস্ট এটা আমি এখানে লাগানো থাকে, এভাবে একটি টার্মিনাল ক্লিপ নিয়েছি। এটা আমার সুবিধার জন্য। এরকম যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারাও এটা ব্যবহার করতে পারেন, একটি টার্মিনাল ক্লিপ আপনাদের সুবিধা হবে। আর যদি টার্মিনাল ক্লিপ না থাকে তারপরে আপনারা সরাসরি কিন্তু এখানে পাওয়ার লাইন দিয়ে এবং কি এখানে আপনারা ফেজ নিউট্রাল দিয়ে যেভাবে চালান শর্ট দিয়ে চালাতে পারবেন। জাস্ট এটা নিচ্ছি আমার হালকা একটু সুবিধার জন্য, এখানে লাগানো থাকলে জাস্ট শর্ট করতে আমার সুবিধা হবে, সুতরাং এটা আমি এখানে ব্যবহার করব। এটা হচ্ছে টার্মিনাল ক্লিপ, প্রত্যেকটি কম্প্রেসরের সঙ্গেই থাকে। আপনারা যদি আপনাদের কাছে হয়তো যদি না থাকে তাহলে আপনারা এটা কালেক্ট করে নিতে পারেন বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে দুলার খাল, যারা ঢাকার আশেপাশে বা ঢাকায় চিনেন তারা দুলার খাল যেতে পারেন। তো চলুন আমরা এটা শর্ট দিয়ে চালাই। জাস্ট এটা আমি এখানে লাগিয়ে নেই। দেখেন এটা আমি লাগিয়ে নিয়েছি, এখানে তিনটি তার রয়েছে। এটা আমার কমন, এটা হচ্ছে রানিং, এটা হচ্ছে স্টার্টিং। এখানে কমন স্টার্ট রান কীভাবে নির্ণয় করতে হয় আশা করি আপনারা সকলেই জানেন। আর যদি কেউ না জেনে থাকেন আমার আগের ভিডিওগুলো দেখেন, সেখানে দেখতে পারবেন কীভাবে কম্প্রেসর মোটরের কমন স্টার্ট রান নির্ণয় করতে হয়। তো চলুন এটাকে আমরা চালাই। জাস্ট আমি এখানে টু পিন প্লাগটি আমি এখন নেব। এখানে লক্ষ্য করুন যে টু পিন প্লাগের দুইটি মাথা, রেড কালার যেটা সেটা হচ্ছে যে আমাদের ফেস, এখানে আমি ফেজ হিসেবে ধরবো, এখানে আমি এটাকে নিউট্রাল হিসেবে ধরবো। জাস্ট এটাকে আমি ফেজটা আমাদের কমনে দিতে হয়, আপনারা সকলে জানেন ফেজটা কমনে দিতে হয়। সুতরাং এখানে কমন পয়েন্ট হচ্ছে এটা, কমন পয়েন্টের সঙ্গে আমি সরাসরি ফেজটা এখানে লাগিয়ে দেব।
আমি এখানে দেখেন ফেস টার্মিনাল সরাসরি লাগিয়ে দিয়েছি। আমার যে নিউট্রাল পয়েন্টটি রয়েছে আমার হাতে, নিউট্রাল যেহেতু আমাদের আপনারা জানেন সকলে যে নিউট্রাল পয়েন্টটি রানিং পয়েন্টে দিতে হয়, সুতরাং আমি সরাসরি এটা রানিং পয়েন্টে লাগিয়ে দেবো। জাস্ট এটা আমি এখানে লাগিয়ে দিলাম। এখানে যদি আমি ইনসুলেশন করে নিই তাহলে আমার বেশি ভালো হবে। জাস্ট আমি যাতে আমি বিদ্যুতায়িত না হই, শর্ট না খাই, সেজন্য আমি এখানে একটু ইনসুলেশন করে নিচ্ছি। একটু অপেক্ষা করুন। হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি লাইন যেটা কমন পয়েন্ট সেটা আমি ইনসুলেশন করে দিয়েছি যাতে আমি শর্ট না খাই। আর এখানে আপনারা দেখেন যে আমার স্টার্টিং পয়েন্টটা এখানে খোলা রয়ে গেছে এবং আমার রানিং পয়েন্টটাও এখানে খোলা রয়ে গেছে। জাস্ট স্টার্টিং এবং রানিংয়ে রিলের কাজটা আমরা এখানে শর্ট করে করে দেবো। অর্থাৎ এখানে পিটিসি রিলে বা কারেন্ট কয়েল রিলে আমরা থাকলে সরাসরি এটা শর্ট হয়ে অটোমেটিক কম্প্রেসারটি চালু হয়ে যেত। জাস্ট সেই রিলের কাজটা আমরা এখানে করে দেবো। এই দুইটা পয়েন্ট পাওয়ার সাপ্লাই দিয়ে এই দুইটা আমরা এভাবে শর্ট করে দেবো, আবার সরিয়ে নেব। অর্থাৎ আমরা শর্ট দিয়ে এটা সরিয়ে নেবো, সরিয়ে না নিলে কিন্তু আমাদের কম্প্রেসারটি জ্বলে যাবে। এটা শর্ট দেওয়ার পর এভাবে সরিয়ে নেবো, জাস্ট আমাদের কম্প্রেসারটি চলা শুরু করবে। তো চলুন আমরা পাওয়ার সাপ্লাই দিই এখানে। হ্যাঁ ভিউয়ার্স, এখানে লক্ষ্য করুন আমি ওই পাশ থেকে টু পিন প্লাগে পাওয়ার সাপ্লাই দিয়ে দিয়েছি। এটা জাস্ট আমি এটা জাস্ট আমি এখানে শর্ট দেবো, তো এটা অটোমেটিক আমাদের চলবে। এখন দেখেন আমি শর্ট দেই, দেখেন আমাদের কম্প্রেসারটা অটোমেটিক চলা শুরু হয়ে গেছে। আর এদিকে যদি আপনারা লক্ষ্য করেন যে আমার এম্পিয়ার লিখছে পয়েন্ট সেভেন, এখানে এম্পিয়ার কিন্তু পয়েন্ট সেভেন। আর আমি শর্টটি কীভাবে দিয়েছি আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন, আমি প্রয়োজনে আবারও করে দেখাবো। তো দেখেন এখানে আমার এম্পিয়ার কিন্তু পয়েন্ট সেভেন, আমার কম্প্রেসারটি সুন্দরভাবে চলতেছে। কম্প্রেসারটি এত স্মুথলি চলতেছে যার শব্দটা আপনারা শুনতে পাচ্ছেন না। তো এটা আমি পাওয়ার সাপ্লাই অফ করে আবার এটাকে শর্ট দিয়ে দেখাই আপনাদের। আমি এখন পাওয়ার সাপ্লাই অফ করে দিয়েছি, দেখেন আমাদের মিটারটি কিন্তু অ্যাম্পিয়ার জিরো শো করতেছে। আমি জাস্ট আবার শর্ট দিই, আপনারা একটু লক্ষ্য করুন ভালোভাবে। দেখেন আমি আবার শর্ট দিয়ে এটাকে চালাচ্ছি, আর এম্পিয়ার মিটারের দিকে একটু লক্ষ্য করুন এম্পিয়ার কীভাবে। দেখেন এখানে আমাদের মিটারে কিন্তু এখানে এম্পিয়ার শো করতেছে এবং কি আমার কম্প্রেসারটি চলতেছে পয়েন্ট সেভেন। আশা করি সকলেই বুঝতে পারছেন এখানে কিভাবে আপনারা রিলে ওভারলোড ছাড়া আমরা কিভাবে সহজে শর্ট দিয়ে এটাকে চালাতে পারি। তো আশা করি সকলে বুঝতে পারছেন। এখানে যদি কারো কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আশা করি আপনাদের সেই সমস্যাগুলো সমাধান করে করে দেওয়ার চেষ্টা করব। তো এই বলে শেষ করছি। আর যাবার আগে একটি কথা না বললেই নাই, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করেন, লাইক দেন। এই বলে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।